قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال النبي عليه الصلاة والسلام. আশুরা দিবস নিকটবর্তী হইয়াছে। ওই দিন মানুষের জন্য একদিকে নেকি, অপরদিকে ঘোর নিষিদ্ধ কাজসমূহ রহিয়াছে। নেকের কাজের মধ্যে ওই দিন রোজা রাখা মুস্তাহাব। জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রমজান মাসের পর সর্বশ্রেষ্ঠ রোজা আল্লাহ তাআলার নিকট মহরম মাসের রোজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, صيام عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله। আমি আল্লাহ তাআলার দরবারে আশা রাখি, 10শে মহরমের রোজা উহা পূর্ববর্তী বছরের গুনার কাফফারা হইবে। অর্থাৎ কেউ যদি আশুরার রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার আগামী বছরের গুনাহ মাফ হইয়া যাইবে। وقال رسول الله صلى الله عليه وسلم: صوموا عاشوراء وخالفوا فيه اليهود وصوموا قبله يوما وبعده يوما। জনাবে মোহাম্মদ রাসূল ইরশাদ করেন, তোমরা আশুরার রোজা রাখো এবং তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করো। তোমরা আগের দিন রোজা রাখো, وبعده يوما, এবং পরের দিন রোজা রাখো। অর্থাৎ তোমরা 10 তারিখ তো রোজা রাখবে, আর 9 তারিখে তোমরা একটা রোজা রাখবে। আর যদি 10 তারিখ অথবা তোমরা 11 তারিখেও রোজা রাখতে পারো, কারণ ইহুদিরা শুধু একটা রোজা রাখে 10 তারিখে, এই জন্য তোমরা দুইটা রোজা রাখবে। একটা হচ্ছে যাতে ইহুদিদের সাথে তোমাদের কোনো সামঞ্জস্য না হয়। আশুরার রোজা একসময় ফরজ ছিল, যেমন আদম নবী থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত সমস্ত নবী এবং তাদের উম্মতের উপরে রোজা ফরজ ছিল। যেমন কোনো কোনো নবী তাদের উম্মতের উপরে সওমে আশুরা, আশুরার রোজা ফরজ ছিল, এবং কাহারও উপরে আইয়ামে বেজের রোজা ফরজ ছিল, অর্থাৎ প্রতি মাসের 13, 14, 15 তারিখের রোজাটা ফরজ ছিল। কিন্তু যখন এই আয়াত অবতীর্ণ হলো, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون, যখন এই আয়াত নাজিল হলো, তখন সাথে সাথে আশুরা এবং আইয়ামে বেজের রোজাগুলো মোস্তাহাব হয়ে গেল। কেউ যদি আশুরার রোজা রাখে, তাহলে এটা মোস্তাহাব।
এটা সওয়াব হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আশুরার দিনে সবচেয়ে বড় আমল হচ্ছে রোজা রাখা, এটা মুস্তাহাব। আল্লাহ পাক আমাদের সবাইকে আশুরার রোজা রাখার তৌফিক দান করুন।